Welcome back to my channel Monisha Kitchen বিডিতে সকলকে স্বাগতম। আশা করতেছি সকলেই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটি কোনো রান্নাবান্না নয়, আজকে হচ্ছে একটা মা কালীর মন্দিরে গিয়েছিলাম, সেই মন্দিরটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো এটা হলো মা কালীর মন্দির, আর এখানে কিন্তু মা কিন্তু অনেক জাগ্রত। এখানে প্রতিদিনই মানুষ আসে পুজো দেওয়ার জন্য। আর আশেপাশে কিন্তু বেশ কয়েকটা দোকান আছে, তো দেখতেই পাচ্ছেন। আপনাদের কোনো উপকরণ লাগলে এখান থেকে কিনতে পারবেন। নরসিংদীর চিনিসপুরে চিনিসপুরে এই মা কালীর মন্দির আছে, তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এবারে কিন্তু আমরা সবাই মিলে মন্দিরের ভিতরে ঢুকবো। আর মন্দিরের ভিতরে ঢোকার আগে অবশ্যই কিন্তু জুতা খুলে ঢুকতে হয়। আর মন্দিরটা কিন্তু খুব সুন্দর লেগেছিল। এই যে এখানে কিন্তু আমরা ধূপকাঠি মোমবাতি নিয়ে এবারে মন্দিরে প্রবেশ করতেছি। এই যে মন্দিরের ভিতরে প্রবেশ করলাম, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর মন্দিরটা। তো মন্দিরে এভাবে বসার জন্য এখানে বসে আপনারা পুজো দেখতে পাবেন। তো এরকম সিঁড়ি দেওয়া আছে, আর এখানে মা পার্বতী ও মহাদেবের ছবি আছে কয়েকটা। আর এই যে এনারা কিন্তু সবাই পুজো দিতে এসেছে। আর কিন্তু এখানে প্রতিদিনই কিন্তু পুজো দেওয়া হয়ে থাকে। স্পেশাল কোনো দিন নেই যে এখানে যে আজকে স্পেশালভাবে পুজো দেবো। তো এখানে প্রতিদিনই কিন্তু পুজোর ভিড় লেগেই থাকে। তো আমরাও গেছিলাম, এবারে কিন্তু আমরাও মম আগরবাতি ধরাই দিয়েছিলাম। আর আমরা যে সময়টা গিয়েছিলাম ও সময়টা কিন্তু মায়ের কিন্তু ভোগের সময় গিয়েছিলাম, এই জন্য কিন্তু অনেকক্ষণ আমাদেরকে বসে থাকতে হয়েছিল মাকে দর্শন করার জন্য। তো এখানে আমরা তাড়াতাড়ি করে মম আগরবাতি ধরাই দিয়ে বেরিয়ে যাব, কারণ যেহেতু ভোগ দিয়েছে, দেখতেই পাচ্ছেন মা কিন্তু এ সময় ভোগ লাগানো হচ্ছে, এই জন্য এই লাল কাপড়টা দিয়ে রাখছে। তো একটু পরেই কিন্তু ওখানে যারা পূজার জোগাড় যন্ত্র করতো ওনারাই কিন্তু বলছিল যে সবাই বেরিয়ে যেতে, কারণ এখানে কেউ থাকলে কিন্তু মা ভোগ মনে হয় গ্রহণ গ্রহণ করে না, তাই কিন্তু ভোগের সময় সবাই বেরিয়ে আসতে হয়। আর এখানে কিন্তু ঢাক বাজছিল, যেহেতু মাকে ভোগ দেওয়া হচ্ছিল। আর ভিডিওটা ঠিক মতো করতে পারিনি, যতটুকু পারছি চেষ্টা করছি তুলে ধরার। এদিকে আমাদের দেওয়া হয়ে গেছে, তো ছেলে আর ছেলের বাবা এবার কিন্তু মোমবাতি আর আগরবাতি ধরাই দিছিল।
আর এখানে কিন্তু মায়ের ভোগ পাওয়া যায়। তো এটা ভোগ পাওয়ার জন্য কিন্তু আগে যেয়ে টিকিট কাটতে হয়। যেহেতু আমরা পরে গিয়েছিলাম দুপুরের পরে একবারে, এই জন্য কিন্তু আমরা আর ভোগ পাইনি। এমনি প্রসাদ পেয়েছি কিন্তু ভোগ পাইনি। ভোগ পেতে হলে কিন্তু বারোটার আগেই যেতে হয়। আর এখানে কিন্তু অনেক মানুষের ভিড় ছিল। এখানে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে দেখতে আসে মানুষজন এই মাকে দর্শন করার জন্য। আর এটা ছিল বলির জায়গা। এই যে অনেকে ভোগ দিয়েছিল, এদের ভোগটা দেওয়া হয়ে গেছে। এই যে যারা বাইরে থেকে ভোগ দিয়েছিল ওনাদের ভোগটা দেওয়া হয়ে গেছে, ওরা আবার ভোগগুলো নিয়ে নিচ্ছে।
আমি দেখতে।
আবার ওইখানে যে ভোগটা দেওয়া হয় ওটা কিন্তু ভোগটা দিয়ে কিছুক্ষণ রাখে, দরজাটা দরজা বন্ধ করে, তখন কাউকে থাকতে দেয় না। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবে, একটা কমেন্ট করবে। আর নতুন বন্ধু হয়ে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো দেখতেই থাকুন মন্দিরটা কতটা সুন্দর। তো মন্দিরের চারপাশটাই আমি দেখিয়ে দিচ্ছি। এই চতুর্পাশ থেকে কিন্তু মাকে দর্শন করা যায়। তো এখানে বসে একটু ছবি তুলছিলাম আর তাড়াতাড়ি বেরিয়ে যেতে বলছিল, তো এই জন্য তাড়াতাড়ি কয়েকটা ছবি তুলে নিলাম। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, টাটা।